गरम चाय की प्याली हो, टन टा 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 टा, कोई उसने पिलाने वाली हो, टन टा टा टन टन टा, गोरे हो चाहे काले हो, टन टा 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 टा, वाली हो, टन ना না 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 না। আচ্ছা, চা খাওয়ানোর সময় আপনারা কি এটা দেখবেন যে ফর্সা না কালো, রোগা না মোটা? চা তো পান করারই জিনিস, তো চা খাওয়ার সময় কিন্তু ওটা দেখি না। এবং দেখবে ফেসবুকে এই চা খাওয়া নিয়ে কিন্তু অনেক স্ট্যাটাসও দিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে চা এমন একটা জিনিস যেটা কিনা খেলে মানুষের নেশা চলে যায়, এবং চাটা খেতেই হয়। যতই গরম পড়ুক, বিয়াল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রিতেও মানুষ যখন চা খাচ্ছে, তার মানে পঞ্চাশ ডিগ্রিতেও চা খাবে, কারণ চা একটা নেশার জিনিস, সেটাই হচ্ছে ব্যাপার। তো বাঙালিদের ঘরে ঘরে, বাঙালি কেন, নন বেঙ্গলি সমস্ত মানুষের ঘরে ঘরে এই একটা জিনিস কিন্তু ভেরি কমন, যেটা হচ্ছে সকালবেলায় এক কাপ চা, এক কাপ চায় চুমুক দিই। তো যাই হোক, সেই চাটা কে বানাচ্ছে? আমার বামন, বামন গো সকালবেলায় ঘুম থেকে উঠে একদম কাড়াক ধাড়াক সে চা বানিয়ে দিয়েছে। আর টুকলি তো পিছন থেকে খুব দাঁত বের করছে, হি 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 হি, মানে দাঁত যেন আর কি ঢুকছেই না মাড়ির ভেতরে, এমনভাবে হাসছে। আর যাই হোক, এরকম চা বানিয়ে খাওয়াচ্ছে হাজবেন্ড, এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আর সেই ভাগ্যবতী কে? আমাদের টুকলি দানি, আবার কে? তো যাই হোক, বামন একদম মশলা ফসলা দিয়ে মানে সুন্দর করে একদম চাটা দিয়ে দিয়েছে। টুকলি খেয়ে নিয়েছে, খেয়ে বেরিয়ে পড়েছে। তারপরে চলে এসছে কাছ থেকে, যেরকমটা প্রত্যেক দিন আসে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে বানালো কি দই চিকেন। ওরে বাবা, দেখো দই চিকেনের বিভিন্ন রকম ভ্যারিয়েশন আছে রান্নার, কিন্তু তেলের মধ্যে দিল গরম মশলা। আর আমি রান্না ফলো করি, টুকলি এই কথাটা রোজই ঠোকে, আমি এমনভাবে দেখাই জানো তোমরা কেউ রান্নাই করতে জানো না, তোমরা দেখতে ভালোবাসো তাই। হ্যাঁ অবশ্যই, কারণ নতুন কিছু পদ্ধতি যদি আমরা শিখতে পারি তাহলে সেই পদ্ধতিকে আমরা অবশ্যই গ্রহণ করব, যদি সেই পদ্ধতিটা নেওয়ার মতন হয়। তো সেটাই, তো আমিও রান্না দেখতে ভীষণ ভালোবাসি, রান্না দেখাটা আমার একটা প্যাশন বলতে পারো। তো সেই জায়গা থেকে আমি রান্না দেখতে খুব ভালোবাসি। সেটা হচ্ছে তেলের মধ্যে দিল বিভিন্ন ধরনের মশলা, গোটা গরম মশলা, তার মধ্যে দিয়ে দিল আদার পেস্ট, রসুনের পেস্ট। ঠিক আছে, আমি ভাবলাম বোধহয় চিকেন অ্যাড হবে। ও মা, তার মধ্যে পেঁয়াজ দিল, মনে হয় পেঁয়াজটা আগে ভাজতে ভুলে গেছিলো, জানি না ভাই, ওর তো রান্নার কুচবি কুচবি। দেখো রসুন আর আদা কিন্তু বেশিক্ষণ ভাজা ভাজা করলে পুড়ে যায়, সেই সময় পেঁয়াজ দিল, পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকতে থাকতে টমেটো দিল, জল বেরিয়ে গেল, ভালো করে কিছুই ভাজা হলো না, বললো হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। চিকেন দিয়ে দিল, বললো চিকেনের থেকে জল বেরিয়েছে, হয়ে গেছে। তারপরে মশলা টশলা দিল, দেওয়ার পরে দই দিয়ে দিল, দিয়ে বললো ওরে বাবা চিকেনের পুরো জলে হয়ে গেছে। কিন্তু মাঝখানে কানে এডিট হয়েছে, ওখানটায় তেলও গেছে, ওখানটায় জলও অ্যাড হয়েছে, ওইটুকু তেলে মোটেও ওই চিকেনটা হয়নি, ঠিক আছে। বুদ্ধু কিসকো বানা রহি হো তুম, হ্যাঁ हम लोगों को, हम लोगों हम लोग भी खाना पकाते हैं घर में, ঠিক আছে, আমরাও ঘরে রান্না করি, তাই এত বোকা বানানোর আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে, কারণ আমরা কম বেশি সবাই ঘরে রান্না করি এবং রান্নার পদ্ধতি সম্বন্ধে আমাদের যথেষ্ট জ্ঞান আছে, ঠিক আছে। তো যাই হোক, এই চিকেনেই বা ও যেই রান্নাটা দেখে সেটাই নাকি দেখে মানুষ উদ্বুদ্ধ হয়ে বলে এই তো এই রান্নাটা করলাম, সেই রান্নাটা করলাম, তারা ফটো দেয়, তারা মানে ভীষণ ভীষণ খুশি। দেখো টুকলি কিন্তু ভীষণ চালাকির সাথে একটা কাজ করেছে, সেটা কি? সেটা টুকলি কিন্তু এখন ব্যবসা শুরু করেছে, এবং ব্যবসা শুরু করলে ফোন নাম্বার দিচ্ছিল এর আগে, কেউ যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করবে ফোন নাম্বার, এবং সেই ফোন নাম্বারটা দেওয়াটা অপরাধ। কিসের জন্য তুমি তোমার ভিউয়ার্সদের ফোন নাম্বার দিচ্ছ কোনো কারণ ছাড়া? সেই জায়গা থেকে ও চালু করলো কি যে ব্যবসা শুরু করি, এবং ব্যবসা শুরু করলো, এবং ব্যবসা শুরু করলে ফোন নাম্বার দিতে হবে, এবং সেই ফোন নাম্বার থেকে যে কেউ নাইটি নেবে না, নাইটি নেবে এটা তো ঠিকই আছে, এবং নাইটি নেওয়া ছাড়া কেউ যে অন্যভাবে যোগাযোগ করবে না বা কোনো প্রয়োজনের ক্ষেত্রে যোগাযোগ করবে না সেটাও নয়, এবং কেউ যদি টাকা সাহায্য দিতে চায় টুকলিকে সেটাও দিতে পারবে, এবং কেউ যদি টুকলিকে গিফট করতে চায় সেটাও দিতে পারবে, সেটাতে কোনো সমস্যা নেই। আর তোমরা সবাই জানো টুকলি মানেই কিন্তু গিফট নিতে ও খুব খুশি, মানে ও খুব পছন্দ করে গিফট নিতে, মানে মানুষের থেকে জিনিসপত্র নিতে কিন্তু ভালোবাসে। এটা কিন্তু শুধু আমার কথা নয়, এটা অন্য অনেক ব্লগারদের কথা। তোমরা তাদের ব্লগ থেকেও যখন জীবিত ছিল দেখতে পেয়েছো যে একটা ব্লগার তিনিও বলে গেছেন যে এ কিন্তু গিফট নিতে খুব ভালোবাসে। তো যাই হোক, ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, কারণ ভোট টোট তো, তো ব্যস্ততার মধ্যে আছি বলে ওর শাশুড়ি দেখলাম ভিডিও দিয়েছে গতকাল, হ্যাঁ, তো আমার সেই ভিডিওটা দেখা হয়নি। তো যাই হোক, সময় পেলে অবশ্যই দেখব। এবং ও যা ভিডিওতে বললো যে আমরা ভোট দিতে যাচ্ছি, ভোট দিলাম। দেখো ওর যা ওই শ্বশুরবাড়ির ওখানেই হয়তো I card দেখেছে, হয়তো আগে ভাড়া থাকতো, যা যেটা বলেছিল যে আগে ভাড়া থাকতো, এবং ভাড়া থাকতে গেলে কি হয়, তো সেখান থেকে মানুষের এখান থেকে ওখান থেকে কাগজপত্র এদিক ওদিক করাটা সম্ভব হয় না, তাই জন্য একটা পার্মানেন্ট অ্যাড্রেস লাগে। সেই অ্যাড্রেসটা তার শ্বশুরবাড়িতেই ছিল এবং সেইটা থেকে ধরো সমস্ত কিছু চিঠিপত্র সমস্ত কিছু আসতো, ভোটার I card সেটা হয়তো আর নেয়নি, কারণ ঠিক আছে দিয়ে দেবো ওখানে। এবার নিজের বাড়িতে হয়তো ভবিষ্যতে ট্রান্সফার করবে কি করবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো বিষয়টা হচ্ছে ওই ভোটের কাগজ টাগজ সব কিন্তু ওর শ্বশুরবাড়ির ঠিকানায় আছে। তাহলে যা যেখানে এক জায়গায় থাকে সেখান থেকে এসে শ্বশুরবাড়ির এখানে যদি ভোট দিতে পারে, তাহলে টুকলি কেন দিল না ভোটটা? সেটা তোমাদের মনে প্রশ্ন হয়নি? কারণ টুকলিরও তো তাহলে ওই বাড়িতেই এত বছর ধরে বসবাস করেছে এবং পার্মানেন্ট অ্যাড্রেস বলতে যেহেতু এর আগেও টুকলিরা ভাড়া থাকতো, তখন পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে দিতে হবে শ্বশুরবাড়ি, এবং শ্বশুরবাড়িতে তো থাকতোই। তাহলে এর আগেও যে ভোটটা হয়েছে তো সেখানেও তাহলে ওই পার্মানেন্ট অ্যাড্রেস বলতে ওই শ্বশুর বাড়ি থেকেই ভোটটা দেওয়ার কথা ছিল। কি দর্শক বন্ধুরা, ঠিক বললাম তো? তাহলে কাগজপত্র ওখান থেকেই মানে কি বলবো ওই বাড়িতে অ্যাড্রেসেই আর কি দেওয়ার কথা, তাহলে কেন ভোটটা দিল না? দেখো অ্যাড্রেস যেখানেই হোক, ভাড়া বাড়িতে থাকলেও কিন্তু ওখানে ধরো ভোটে স্লিপ টিলিপ চলে আসবে, কিন্তু যদি কেউ ভোট দিতে চায় সে ভাড়া বাড়িতে থেকেও দিতে পারে, তার সাথে যদি সম্পর্ক না থাকে তবুও দিতে পারবে যদি তার কাছে ভোটের I card থাকে। এবং আমি একটা বিষয় ভাবলাম, তাহলে এই যে ইউটিউবে যে সমস্ত জিনিসপত্রগুলো হয়, ধরো মনিটাইজেশন অন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু যে ক্রিয়েটার তারও দেওয়া যায়, তার আদার্স কারোর সাথেও দেওয়া যায়, ঠিক আছে? তো সেখানটায় তাহলে কার নামে আছে আমার মনে হয়, কারণ সেখানে তো ধরো ভোটের আধার কার্ড, হুম তারপরে তোমার আধার কার্ড বা প্যান কার্ড বা I card, কিছু তো আইডি প্রুফ লাগেই, তার সাথে ব্যাংকের বইপত্র, তার সাথে ঠিকানা। তাহলে আমার মনে হয় বামনেরই সব কিছু দেওয়া আছে, হতেই পারে বামনের চ্যানেল, বামনের সব কিছু দেওয়া, টুকলি হ্যান্ডেলিং করে, এটা তো না ইয়ে করার কোনো জায়গা নেই, এটা হতেই পারে, ঠিক আছে? কারণ এ টুকলির কাগজপত্র ঠিক নেই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না হলে কিন্তু টুকলি অবশ্যই বামনের সাথে দাঁত বের করে ভোট দিতে যেত, এবং বামন ভোট দিলে টুকলির যেখানে প্রশ্ন সম্মুখীন হতো বলে কিন্তু টুকলি ভোট দেয়নি, বামন ভোট দিয়েছে। যাই হোক, তো ওই চিকেন করলো, করার পরে লাস্টে দেখালো, দেখো দেখো কি সুন্দর কি সুন্দর কত তেল বেরিয়েছে। তারপরে কি দেখালো আমাদের, ভাজা দেখালো, আলু বেগুন টেগুন দিয়ে ভাজি বানিয়েছে। তো যাই হোক সেই ভাজা বানালো, তো আর সেই বাসি মার্কা ডাল <laughs> মানে সেই ভাগাড়ে মার্কা ডালটা বার করলো, সেই ডাল ভাজা আর চিকেন দিয়ে খাওয়া হলো। তারপরে বিকালবেলা যেরকম হিসাব লিখতে যায় তার বাড়িতে গেছে। আচ্ছা, একজন দর্শক বন্ধু খুব ভালো কথা বলেছেন, বলছে যে দিন যিনি কিনা চাকরি করে, তার মানে চাকরি করে সরকারি, সরকারি হোক বেসরকারি হোক বা কোনো সংস্থায় হোক চাকরি করে, সেই চাকরি করে, অথচ খাতার অফিসের খাতা লেখায় টুকলিকে দিয়ে। কেমন একটা অবাস্তব জিনিস না? সে একটা জায়গায় চাকরি করে কিন্তু খাতা কাকে দিয়ে লেখায়? টুকলিকে দিয়ে। তাও আবার কি হিসাবের খাতা, তাও আবার কি দুবেলা, তাও আবার কি সময় মতন। কেমন একটা অবাস্তব জিনিস না? সে চাকরি করে কম্পিউটার থাকতে কিসের হাতের খাতা লেখায় গো? আজকাল তো রেশন দোকানেও, আগে দেখতে রেশন দোকানে হাতে খাতা ফাতা এন্ট্রি করতে, এই করতে সে করতে, এখন তো সব মেশিনে কারবার, সব কিছু মেশিনে হয়, ঠিক আছে? তো হিসাব কিতাব রাখতে গেলে তো কম্পিউটার মেশিন এগুলো তো ল্যাপটপে, এই কি বলে রেশন দোকানে পর্যন্ত আমাদের এখানে ল্যাপটপ আছে, ঠিক আছে? ল্যাপটপে সব কিছু উঠে যায় এবং যখন রেশন তুমি নেবে তখন এই আঙ্গুলের ছাপটা দিতে হবে, ঠিক আছে? দিয়ে তুমি নিলে, ঠিক আছে? তো এই তো বিষয়। তাহলে কিসের হিসাব হয়? এটা একজন দর্শক বন্ধু বলেছে, মানে হাস্যকর বিষয় যে কিনা চাকরি করে সে বাড়ি ফিরে টুকলিকে দিয়ে বাড়িতে এসে হিসাব লেখায়, মানে কুচবি কুচবি। তারপরে চাট খেলো, ও মানে লাল টুস টুস লাল টুস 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 টুস, সে ওখানে ফুচকা ফুচকা খেলো, ঠিক আছে? চাট ওই জায়গায় খুব ভালো বানায়। তো যাই হোক, চাট খেলো। চাটটা দেখে আমার খুব লোভ আসছিল, সত্যি কথা বলছি। ম্যাঙ্গো দই লস্যি ফস্যি দেখে আমার লোভ আসেনি, কারণ বাইরের ওই লস্যি ফস্যি ওগুলো আমি ভালোবাসি না, কিন্তু চাট চাট খেতে আমি ভীষণ ভালোবাসি। ফুচকা বলো চাট বলো ভীষণ ভালোবাসি। তাই ও যখন খাচ্ছিল আমার মানে জিভ থেকে জল পড়ে যাচ্ছে, আমি কন্ট্রোল করছি, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। তো যাই হোক, তারপরে ম্যাঙ্গো লস্যি ফস্যি খেলো। বাবা বাড়িতে এসে মানে খেতেও পারে, এদিকে বলছে গরম তো খাওয়াটা ঠিক না, তবুও বামন খেতে চেয়েছে তো তাই। এদিকে আটা মেখে গেছে, তোমরা দেখেছো আটা মেখে গেছে, এবং বাড়িতে এসে বলছে নাকি তিনখানা পরোটা মানে করেছে। তোমরা দেখেছো আটা মাখার পরিমাণটা? ওই পরিমাণে কখনোই তিনটে পরোটা হয়, আরও বেশি পরিমাণ পরোটা হয়। ও নাকি একটা খেয়েছে, বামন দুটো খেয়েছে, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। যাই হোক, তোমরা বুঝতেই পারছো কি পেট, কারণ সকাল দুপুরবেলায় চিকেন, বাইরে চাট, আমের ম্যাঙ্গো লস্যি, ঠিক আছে? চাটের পরে ম্যাঙ্গো লস্যি খাচ্ছে, ভাবো অম্বলের রাজা, বাড়িতে এসে আবার পরোটা আবার চিকেন। তো যাই হোক, এটা বামনের খেতে ইচ্ছা করছিল, টুকলির ইচ্ছা ছিল না গরম, কিন্তু বামন বলেছে ভাই পরোটার সাথে একটু চিকেন। তবে হ্যাঁ, তবে দই চিকেনের সাথে কিন্তু পরোটা বেশ যায়, বেশ যায়। তো আমার বামন সেই কারণে বলেছে, ঠিক আছে। এবার তোমরা ভাবছো যে এইভাবে ভিডিওটা কেন করছি, তার কারণ হচ্ছে যে মিটিংয়ে এত ঘন্টা বসেছিলাম না, মানে প্রায় তিন চার ঘন্টা, তো পিঠ ঠিট পুরো ব্যথা হয়ে গেছে, ঠিক আছে? তো সেই কারণে একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো সেই জায়গা থেকে পরোটা ফরোটা খেলো, তোমরা ভাবতে পারছো দর্শক বন্ধুরা।
তোমরা ভাবতে পারছো যেটা পেট নাকি গেট? কিন্তু বললে একটা পরোটা দেখিয়ে দেখায়নি, কিন্তু ক্যাশতলার ভেতরে আরও পরোটা আছে। বলছে বামন একটা খাচ্ছে, আরেকটা আরও রয়েছে। আর বামন তো জানি কত মিথ্যা কথা বলে। এদিকে গ্রেভি দেখাচ্ছে, চিকেন এক জায়গায় দেখাচ্ছে, এক জায়গায় দেখাচ্ছে। যাই হোক, সেটা ওদের পেট, ওরা বুঝবে। তবে পরোটার কেসটা কিন্তু একদম পুরো মিথ্যা কথা বলেছে। ওখানে মোটেও ওই তিনটে পরোটা ভাজিয়ে নি, আমাদের দেখিয়েছে তিনটের গল্প, হয়েছে আরও বেশির গল্প। যাই হোক, তারপরে বললো যার বাড়িতে খাতা লিখতে যায় তার বাড়িতে সে যেতে বারণ করেছে, খুব একটা খারাপ একটা ঘটনা ঘটে গেছে। যাই হোক, ওটা পরের দিন শেয়ার করবে, কারণ ওটা ওরও তো একটা কন্টেন্টের দরকার, ওই জন্য ওটা পরের দিনের জন্য রেখে দিয়েছে। দেখা যাক কি এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে, হয়তো সেরকমই কোনো সিরিয়াস কোনো ঘটনা ঘটেছে যার কারণে হচ্ছে ও মানে যেতে বারণ করেছে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.